উপস্থিত প্রধান বক্তা আমার পরিচিত একজন মানুষ, যিনি দ্বীনের দাওয়াত দেন, আমি জানি, দায়ী হাফেজ মাওলানা মুফতি আনোয়ার বিন আলতাফ, প্রতিনিধি দায়ী ইসলামী দাওয়া ইনস্টিটিউট, মান্ডা, মুগদা, ঢাকা। সহ উপস্থিত মঞ্চে উপবিষ্ট এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার দ্বীনি ভাইরা, স্নেহের কচি কাচারা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এইসব ধর্মীয় আলোচনায় আমাদের বক্তব্য দেওয়ার তেমন কিছু নেই। আর যিনি প্রধান বক্তা আছেন, আমি বললাম আমার খুবই পরিচিত যে মানুষ, ভালো বক্তা, অনেক মূল্যবান কথা বলছেন এবং বলবেন। আপনারা মনোযোগ দিয়ে ওনার কথাগুলো শুনবেন এবং আমলে আনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের দুনিয়ার জন্য ভালো হবে, পরকালের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আর আমি শুধু যুবক সমাজদের সম্পর্কে কিছু বলতে চাই। আমাদের সমাজ এখন মাদকাসক্ত। মাদকের সরবরাহটা এত সহজ হয়ে গেছে যে আমাদের যুবক সমাজকে আমরা রক্ষা করতে হিমশিম খাচ্ছি। এই জন্য আমি সমাজের যারা জনপ্রতিনিধি হতে চান বা জনপ্রতিনিধি আছেন, আমি তাদের অনুরোধ করব, আপনারা মানুষের পেছনে টাকা খরচ না করে আপনার যুবক সমাজকে ঠিক করুন, যুবক সমাজের জন্য কিছু করুন, যুবক সমাজকে ঠিক রাখার জন্য সংগঠন করুন, তাতেই কিন্তু আপনি সমাজের জন্য ভালো কিছু করতে পারবেন। আমি বিভিন্ন এলাকায়, আমাদের গ্রামের কথা বলি, আমি রামপুর গ্রাম, সেখানে আমরা একটা সংগঠন করে দিয়েছি। মাদক নিধনে ওরা কাজ করছে, যারা মাদক ব্যবসায়ী তাদেরকে ধরিয়ে আইনের আওতায় দিচ্ছে এবং যারা মাদক সেবক তাদেরকেও আমরা চেষ্টা করছি আইনের হাতে তুলে দেওয়ার। আগে চেষ্টা করছি তাদেরকে বোঝানোর, না বুঝলে আইনের হাতে তুলে দেওয়ার। আমিও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারাও ঠিক তেমনটাই করুন। আমাদের দায়িত্ব নিজ নিজ এলাকার যুবক সমাজকে রক্ষা করে এই যুবক সমাজকে দিয়ে একটা ভালো সমাজ প্রতিষ্ঠা করা তথা একটা ভালো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। আমরা এই যুবক সমাজকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে, আমরা যে নতুন বাংলাদেশকে স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই সবাইকে নিয়ে। তো আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে এবং আল্লাহ পাকের নিকট দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।